আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সুপ্রিয় শ্রোতা মণ্ডলী ও শিক্ষার্থী বন্ধুরা, আমরা প্রথমে আপনাদেরকে জানাচ্ছি আমাদের safi touch চ্যানেলের পক্ষ থেকে লাল গোলাপের শুভেচ্ছা, সেই সাথে আপনাদের সুস্থতা ও দীর্ঘায়ু কামনা করছি। আসুন সরাসরি আলোচনায় যাচ্ছি। সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদের মাঝে নিয়ে আসছি আরেকটি গুরুত্বপূর্ণ রচনা, সেটা হলো আল মাদ্রাসা। আমি প্রতিটা সহি করে শুদ্ধ করে ব্যঙ্গে ব্যঙ্গে অর্থ পড়ব। আগে একটু উচ্চারণ সহ বলবো, তারপরে অর্থ। মাদ্রাসা অথবা দাউরুল মাদ্রাসা, মাদ্রাসা শিক্ষার ভূমিকা। একটা মোকদ্দমা পেশ করতে হবে, ভূমিকা দিতে হবে। আলহামদুলিল্লাহিল্লাযী ওয়াফফাকানা লিদিরাসাতিল কুরআন ওয়াল হাদিস والصلاة والسلام على النبي الذي أسس دار الأرقم أول مدرسة في الإسلام وعلى آله وأصحابه أجمعين। আলহামদুলিল্লাহ, সকল প্রশংসা আল্লাহর, আল্লাহ যিনি ওয়াফফাকানা আমাদেরকে তৌফিক দিয়েছেন, সুযোগ দিয়েছেন, লিদিরাসাতিল কোরআন, কোরআন পাঠ করার, ওয়াল হাদিস, হাদিস শরীফ, ওয়াসসালাতু ওয়াসসালামু দুরুদ সালাম আলান নবী, ওই নবীর প্রতি, আল্লাহ যিনি আসাসা প্রতিষ্ঠা করেছিলেন দার আল আরকাম, দারুল আরকাম নামক একটি মাদ্রাসা, আউয়ালা মাদ্রাসাতিন, প্রথম মাদ্রাসা, ফিল ইসলাম, ইসলামের প্রথম একটি মাদ্রাসা নবী তৈরি করেছিলেন মক্কাতে, সেটার নাম দারুল আরকাম। ওয়ালা আলিহি ও আসহাবিহি আজমাইন, নবীর পরিবার এবং সাহাবীদের প্রতি দুরুদ ও সালাম। এবার তারিফুল মাদ্রাসা, মাদ্রাসার পরিচয়। আল মাদ্রাসাতু হিয়া সিগাতুল মুফরাদ লি ইসমি জরফ, মানাহা মাকানুদ দার্স ويراد بها المعني الذي تدرس فيه العلوم الدينية والشرعية من القرآن والحديث والفقه وغير ذلك। তাহলে মাদ্রাসা এই শব্দটা হিয়া সিগাতুল মুফরাদ, এক বচনের একটি শব্দ, ইসমুল জরফ, ইসমে জরফের, মানাহা এর অর্থ হইল মাকানুদ দর্স, পাঠ করার স্থান, পড়ার স্থান। অয়ুরাদু বিহা, আর এখানে মাদ্রাসা দ্বারা উদ্দেশ্য হলো আল মানি, উদ্দেশ্য হলো আল্লাজি তুদাররাসু ফিহে, যেখানে লেখাপড়ানো করানো হয়, আল উলুমুদ্দিনিয়া, দিনী এলেম। কারণ স্কুলকে বলে স্কুল, আরব দেশে মাদ্রাসা আর দিনিয়া বললে বোঝায় ধর্মীয় মাদ্রাসা বিদ্যালয়, আর মাদ্রাসা শুধু মাদ্রাসা বললে হয় জেনারেল বিদ্যালয়। আর আমাদের দেশে মাদ্রাসাগুলো বলতেই দিনী এলেম শিক্ষার মাদ্রাসা, অথচ মাদ্রাসা শব্দের অর্থই বিদ্যালয়। তাহলে আমাদের দেশে মাদ্রাসার দ্বারা ইউরাদু বিহা আল মানি আল্লাজি তুদাররাসু ফিহিল উলুমুদ্দিনিয়া, যেখানে দিনী এলেম শিক্ষা দেওয়া হয় সেটাকে আমরা মাদ্রাসা বলি। আর শরিয়া, শরীয়তের, মিনাল কোরআন ওয়াল হাদিস, যেখানে কোরআন শেখানো হয়, হাদিস শেখানো হয়, ওয়াল ফিকহ, ফেকা শেখানো হয়, অগৈরু জালিক।
ইকামাতুল মাদ্রাসা, মাদ্রাসা প্রতিষ্ঠা আর কি, এটা কি জিনিস? আউয়ালু মাদ্রাসাতিন, প্রথম মাদ্রাসা প্রতিষ্ঠা হয়েছে ফি তারিখিল ইসলাম, ইসলামী তারিখে, ইসলামী ইতিহাস মতে, হিয়াল্লাতি, যে মাদ্রাসাটা আকা মাহান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের দয়াল নবী প্রথম যেটা প্রতিষ্ঠা করেছেন, ফি দারিল আরকাম, দারিল আরকাম নামক মাদ্রাসা, বে মক্কাতিল মুকাররমা, পবিত্র মক্কা মুকাররমায় নবীজি একটি দারুল আরকাম নামক মাদ্রাসা তৈরি করেছিলেন। মাদ্রাসাতুদ্দিনিয়া, দিনী মাদ্রাসা, লাহা কিসমানে, এটার দুটি বিভাগ আছে, দুই প্রকারের মাদ্রাসা আছে। আল মাদ্রাসাতুল আলিয়া আই হুকুমিয়া, একটা হলো সরকারি মাদ্রাসা। আল মাদ্রাসাতুল কাউমিয়া, কাউমি মাদ্রাসা। আল্লাদি তাকদিল হাওয়ায়েজা, যেখানে প্রয়োজনগুলো মেটানো হয়, বেমুসাআদাতিল মাওয়াতিনিন, নাগরিকদের বা কওমের সাহায্য নিয়ে যে মাদ্রাসা চলে সেটাকে বলে কাউমিয়া। আর সরকারি সহযোগিতায় যে মাদ্রাসা চলে সেটাকে বলে মাদ্রাসাতুল আলিয়া। এবার আসো আহাম্মিয়াতুল মাদারিসি দিনিয়া, দিনী মাদ্রাসার গুরুত্ব। লিল মাদারিসি দিনিয়া, দিনী প্রতিষ্ঠানের গুরুত্ব, আহমিয়াতুন কাসীরাতুন, অনেক গুরুত্ব রয়েছে। ফি গারসিল আকিদা, একটা আকিদা তৈরির জন্য, প্রতিষ্ঠার জন্য, ওয়াল আদাব, শিষ্টাচার, ভদ্রতা, ওয়াত তারবিয়া, কৃষ্টি কালচার শিক্ষা দেওয়ার জন্য, ফি কুলুবিল উম্মা তিল মুসলিমা, মুসলিম উম্মাদেরকে সহিহান, সঠিক ও সহি আকিদা, কৃষ্টি কালচার, ভদ্রতা শিক্ষা দেওয়ার জন্য মাদ্রাসা একান্ত প্রয়োজন। আরও প্রয়োজন ওয়ান্নাশরি দাওয়াতিল ইসলামিয়া, ইসলামী দাওয়াতটা প্রচারের জন্য, ওয়াল উলুমুদ্দিনিয়া, দিনী এলেম প্রচারের জন্য, ওগাইরা জালিক, এরকম দিনী এলেম ও ইসলামের দাওয়াত প্রচার প্রসারের জন্যই একজন দায়ী, মাদ্রাসার দায়ী দরকার। মাদ্রাসায় পড়ুয়া ভালো আলেম না হলে সে সঠিকভাবে দিন প্রচার করতে পারে না। দাউরুল মাদারিসে ফি বাংলাদেশ, বাংলাদেশে মাদ্রাসা শিক্ষার ভূমিকা। আমাদের দেশে যদি মাদ্রাসা শিক্ষা না থাকতো, ধর্মকর্ম দিন আস্তে আস্তে সব বিদায় হয়ে যেত। আল মাদারিসুদ্দিনিয়া হিয়া বাংলাদেশ দাউরুন কাসীরুন লা হাদ্দা লাহু ওয়া হিয়াল উলুমুদ্দিনিয়া ওয়াদ-দুনিয়া মিনাল হিসাব ওয়াজ জুগরাফি ওয়াল লুগাতিল ইনজিলিজিয়া ওয়া গায়রু যালিক। আমাদের দেশের মাদ্রাসার ভূমিকা হলো দাউরুন কাসীরুন, অনেক ভূমিকা, লা হাদ্দা লাহা, যার কোনো সীমা রেখা নাই। ওয়াহিয়াল উলুমুদ্দিনিয়া, এক নম্বরে দিনী এলেম সেখান থেকে হয়, অদ্দুনিয়াবি, এবং দুনিয়াবি জ্ঞানও এখান থেকে পাওয়া যায়। মিনাল হিসাব, যেমন গণিত সম্পর্কে আমাদের অভিজ্ঞতা হয়, জিওগ্রাফিয়া, ভূগোল সম্পর্কে আমরা জানি, লোগাতিল ইঞ্জিলিজিয়া, ইংরেজিও আমরা পড়ি, আর আরবি তো আছেই, অগয়রা জালিক, এরকম নানাবিধ বিষয় নিয়ে আমরা আমাদের আলিয়া মাদ্রাসা মানে কাউমি মাদ্রাসা, মাদ্রাসাগুলোতে এই চর্চা হয়। এবার ওয়াজিবাতুনা নাহওয়াল মাদারিস দিনিয়া, দিনী প্রতিষ্ঠানের প্রতি আমাদের দায়িত্ব কর্তব্য কি?
পারলে উপকার করব, না পারলে ক্ষতি করব না, এটাই হলো মূল দায়িত্ব। ইয়াজিবু আলাইনা আন নুআদ্দিয়া হুকুকাল মাদারিসিদ দীনিয়া ওয়া নাকুমু বিসাই মাজদানা ওয়া শারাফানা ওয়া আইদান ইয়াজিবু আলাইনা আন নুরসিলা ইখওয়ানানা ওয়া আবনাআনা ইলাল মাদারিসি লিতাআল্লুমি ওয়া ইশাআতিল ইসলাম। ইয়াজিবু আলাইনা, আমাদের প্রতি ওয়াজিব বা কর্তব্য হলো আন নুআদ্দিয়া, আমরা আদায় করব হুকুকাল মাদারিসি দিনিয়া, দিনী মাদ্রাসাগুলোর হক আদায় করব। নাকুমু বিসাইয়ে, আমরা চেষ্টা করব মাজদানা, তার সম্মান রক্ষা করার জন্য, ওয়া শারাফানা, এবং তার মহত্ব রক্ষার চেষ্টা করব। ওয়াইদান, অনুরূপভাবে ইয়াজিবু আলাইনা, আমাদের প্রতি কর্তব্য হলো আন নুরসিলা, আমরা পাঠাবো ইখওয়ানানা, আমাদের ভাই ভাতিজাদেরকে, ও আবনা আনা, আমাদের ছেলে সন্তানদেরকে, ইলাল মাদারিসে, মাদ্রাসাগুলোতে, লিতাআল্লুমি, লেখাপড়ার জন্য, ও এশাআতিল ইসলাম, এবং ইসলামের প্রচার ও প্রসারের কাজ যারা করতে পারে এই জন্য। আল খাতেমা, একটি উপসংহার। আল মাদারিসুদ দীনিয়া মারকাজুত তালিম ওয়াত তারবিয়া লিআবনাইল মুসলিমিন ফাআলাইনা আন নাহতাম্মা বিহাযিহিল মাদারিস লিতাকাদ্দুমিহা ওয়া ইরতিকাইহা। আল মাদারিসুদ দীনিয়া, দিনী মাদ্রাসাগুলো মারকাজুন তালিম, এটা হলো শিক্ষা করার একটা কেন্দ্র, ও তারবিয়া, আদব কায়দা শিক্ষা মানে কৃষ্টি কালচার, লে আবনা ইল মুসলিমিন, মুসলমানদের সন্তানদের শিক্ষার একটি মার্কাজ। ফাআলাইনা, অতএব আমাদের প্রতি কর্তব্য হলো আন্নাহতাম্মা, আমরা গুরুত্ব দিব বেহাজিল মাদারেস, এই মাদ্রাসাগুলোকে, লে তাকাদ্দুমিহা, তাদের অগ্রগতির জন্য, ইরতিকাইহা, তার উন্নতির জন্য। এই মাদ্রাসাগুলোর অগ্রগতি উন্নতির জন্য আমরা চেষ্টা করব, বুদ্ধি দিব, পরামর্শ দিব ইনশাআল্লাহ। আমাদের safi touch চ্যানেলে এরকম অসংখ্য রচনা, দরখাস্ত, আরবি দ্বিতীয় পত্রের প্রশ্ন, অনুবাদ রয়েছে। তোমরা safi touch চ্যানেলে ঢুকলে ইনশাআল্লাহ এগুলো পেয়ে যাবে। আল্লাহ আমাদেরকে বরকত দান করুক, আমিন। আমাদের safi touch চ্যানেলের সাথে থাকার জন্য আপনাদের জানাচ্ছি শুভেচ্ছা ও অভিনন্দন। এটা দিনী শিক্ষা ও দিনের প্রচারণা মনে করে লাইক বা শেয়ার করে সওয়াবের অধিকারী হতে পারেন। বিশেষভাবে আমি অনুরোধ করে থাকি, মেয়েদের ছবি বা কুরুচি সম্পন্ন কোনো ভিডিও শেয়ার করে গুনাহগার হবেন না, কারণ এটা সাইবারের মাধ্যমে পৃথিবীর কোটি কোটি মানুষের কাছে পৌঁছে যায়। নিঃসন্দেহে সকলের গুনাহের একটি অংশ আপনার আমল নামায় আসবে। আল্লাহ আমাদেরকে ক্ষমা করুক, আমিন।